আমার স্ত্রীকে আর আমার একটা মেয়ে নিয়ে গেছে, আমার ওই মেয়েটাকেও মেয়েটার জন্য আমার বেশি কষ্ট হইতেছে। আর আমার দুইটা ছেলে এখানে কান্না করতেছে, আমি ওগুলো সহ্য করতে পারতেছি না। তো আপনারা আমার স্ত্রীকে আর আমার মেয়েকে যদি পান একটা কল দেবেন। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমার বাড়ি নোয়াখালী, আমি লোহাগাড়া চট্টগ্রাম থাকি, বিশ বছর হয়েছে। তো আমি ফ্যাক ফিল্টারের কাজ করি, আমাকে এমন কেউ নাই চিনেন এখানে। তো চোদ্দো বছর আগে আমি দুই হাজার এগারো সালে আধুনিক থেকে বিয়ে করছি। তো আমার তিনটা বাচ্চা আছে, দুইটা ছেলে একটা মেয়ে। তো এই যে রমজানে আমার আমার একটা অপারেশন হয়েছে, তো আমি বাসায় অসুস্থ ছিলাম, আমার স্ত্রী মার্কেটে গেছে, একটা ছেলের সাথে সম্পর্ক হয়েছে তার। তো কিছুদিন আগে আমি দশ পনেরো দিন আগে আমার অসুস্থ, তো ওই ছেলেটা আমার স্ত্রীকে নিয়ে কি বাগ নিয়ে গেছে, পালিয়ে গেছে নাকি কিডন্যাপ করেছে ওটা জানি না আমি। তো আমার এই ভিডিওর পাশে আমার স্ত্রীর ছবি দেবো, ওই ছেলের ছবি দেবো আর নাম্বার দেবো। যদি আপনারা কেউ দেখে থাকেন আমার কাছে কল দেবেন। আমার বাচ্চাগুলো বেশি কান্না করতেছে, আমি ওদেরকে রাখতে পারতেছি না, আর আমি আমি অসুস্থ, দয়া করে আমাকে পাইলে কল দেবেন একটা। আমার স্ত্রীকে আর আমার একটা মেয়ে নিয়ে গেছে, আমার ওই মেয়েটাকেও মেয়েটার জন্য আমার বেশি কষ্ট হইতেছে, আর আমার দুইটা ছেলে এখানে কান্না করতেছে, আমি ওগুলো সহ্য করতে পারতেছি না। তো আপনারা আমার স্ত্রীকে আর আমার মেয়েকে যদি পান একটা কল দেবেন, আপনাদের কাছে আমার একটা অনুরোধ। আর না হলে লোহাগাড়া থানায় কল দেবেন একটা, আমি ওদেরকে তারা ছাড়া থাকতে পারতেছি না, যদি পান একটা কল দেবেন আমার কাছে। আমার দুইটা বাচ্চা এখনও কান্না করতেছে, ওদেরকে আমি রাখতে পারতেছি না এখানে।
সালামু আলাইকুম। ওনারা দেশবাসীর কাছে আর একখান অনুরোধ, এবার মেয়ের জামাই ওর বিয়ে হইতা তার চোদ্দ বছরের চোদ্দ বছর পর আর তিন নাতি, দুয়া নাতি এটা আর গো নাতি মার কাছে আছে। এখন ওর মাইজিয়ের ছবি দিয়ে মারা ওনারা যদি সে কি দেখুন অনুরোধ করি আর এই নাম্বার দিয়ে মারে, এই নাম্বারত আর কল করে যোগাযোগ করিবেন। আর আর জামাই দিবে আছে এইবেলায় আরা চাই চিতি এরাই সুন্দর করে বিয়ে দিলাম। এখন হনে কি করি এরা লগিয়ে নজানি বাজি ওনারা কাছে আর অনুরোধ, ওনারা যদি সে
ওই চিনন না?
ইবা গট টাউট আদুনার বাড়ি এখন ফুয়াইবে লগিয়ে বাজি খ্যাং করে লগিয়ে না জানি কি কি বোলা বালা লগিয়ে নাকি কিডন্যাপ করে লগিয়ে নাকি হাইজাক করে লগিয়ে আরা নজানি। ওনারার কাছে আর অনুরোধ, ওনারা যদি সে দেখন আরা ছবি দিয়ম, এই ছবি যদি সে দেখন আর একটা নাম্বার দিয়াম, ওনারার কাছে বিশেষ অনুরোধ ওনারা আর আর কল দিবান। এটা আর দুয়া নাতি আর ওদের বেশি হাদের।
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।